নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ প্রিয় ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। গুরুত্বপূর্ণ এই জন্যই বলছি, আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য ভারতীয় সংবিধান নিয়ে আলোচনা করব। ভারতের সংবিধান পৃথিবীর মধ্যে দীর্ঘতম সংবিধান, তাই মানে একটা ভিডিওর মাধ্যমে মানে এই সমস্ত এই সংবিধান সম্পর্কে কি মানে অনেকগুলো ভিডিও লাগবে, ঠিক আছে? এই সংবিধানটি আলোচনা করতে হলে মানে অনেকটি ভিডিও বানাতে হবে। তো আমি একটি ইনিশিয়েটিভ নিয়েছি যে মানে সংবিধান সম্পর্কে আপনাদের সম্মুখে বা সংবিধান সম্পর্কে একটু মানে অল্প অল্প ধারণা দেওয়ার জন্য, মানে প্রত্যেক নাগরিক হিসেবে ভারতের সংবিধান সম্পর্কে মানে জানা দরকার, সংবিধান সম্পর্কে সচেতন হওয়া দরকার। তাই আমি একটি মানে ভারতের সংবিধান নিয়ে একটি সিরিজ আরম্ভ করেছি। এই সিরিজের মাধ্যমে আমি মানে যতদিন পর্যন্ত আমি এই সংবিধানটি মানে আলোচনা করছি না ততদিন পর্যন্ত আমি ভিডিও বানিয়ে যাব, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি মানে অনুরোধ রাখছি, মানে যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়ে থাকে, ঠিক আছে, ভারতের সংবিধান এত বড় সংবিধান, তো আমি প্রথম ভিডিওতে শুধু মানে কোন আর্টিকলে কী নিয়ে আলোচনা করা হয়েছে মানে আমি সেটা শুধু মানে হাইলাইট করে যাব। আর আমি তার পরবর্তী ভিডিওতে আমি কী করব, মানে এক একটি আর্টিকলে কী রয়েছে, একদম প্রত্যেকটি আর্টিকলে কী কী রয়েছে তা নিয়ে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা নিজেরা শুধরে নেবেন এবং ছোটো ভাই হিসেবে আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, চলো ভিডিওটিকে শুরু করি। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ভারতের সংবিধান আমরা জানি কি, ভারতের সংবিধান হলো পৃথিবীর মধ্যে দীর্ঘতম সংবিধান, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। তারপরে এটা রচনা করতে সময় লেগেছিল, ঠিক আছে। এই মানে সংবিধান কীভাবে গৃহীত হয়েছে তার ইতিহাস রয়েছে অনেকটা, মানে সংবিধান সভা রয়েছে, খসড়া কমিটি রয়েছে, এই ধরনের অনেকটি মানে এই ধরনের অনেক মানে তার পিছনে অনেক ইতিহাস আছে। তো আমি ইতিহাস নিয়ে আলোচনা করছি না, আমি জাস্ট ডাইরেক্ট এসে গেছি যে ভারতের সংবিধানে, তো ঠিক আছে। তো ভারতের সংবিধানে মানে রচনা করতে সময় লেগেছিল প্রায় কি 2 বছর 11 মাস 18 দিন, প্রায় 3 বছর সময় লেগেছিল এই ভারতের সংবিধানটি রচনা করতে, ঠিক আছে। তারপরে এটা গৃহীত হয় মানে ভারতের সংবিধানটি গৃহীত হয় কবে, মানে 26শে নভেম্বর 1950 সালের, 1950 সালের 26শে নভেম্বর তারিখে এই আমাদের ভারতের সংবিধানটি আমার গৃহীত হয় এবং তারপরে বলবৎ বা কার্যকরী হয় 1950 সালের 26শে জানুয়ারি। 1950 সালের 26শে জানুয়ারি তারিখে আমাদের এই ভারতের সংবিধানটি কী হয়, গৃহীত হয় বা সমগ্র ভারতবর্ষে বলবৎ হয়, ঠিক আছে। তো এই সমগ্র ভারতবর্ষে যে সংবিধানটি কার্যকরী করা হয়েছিল, এই দিনটা কি মানে এই দিনটা কি প্রতি বছর কী করা হয়, ভারতের গণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তো ভারতীয় সংবিধানে যখন রচনা করা হয়েছিল তখন তার মধ্যে অধ্যায় ছিল 22টি, অর্থাৎ পার্ট ছিল 22টি, আর্টিকেল অর্থাৎ অনুচ্ছেদ ছিল 395টি, আর শিডিউল অর্থাৎ তফসিল ছিল 8টি, ঠিক আছে? তো 22টি মানে যখন রচনা করা হয়েছিল, যখন এটা গৃহীত করা হয়েছিল তখন 22টি, 395টি, তারপরে 8টি শিডিউল ছিল। তারপরে পরবর্তীতে কী হলো, মানে অনেক সংশোধন, মানে অনেক প্রয়োজনীয় অনেক আর্টিকেল ঢুকানো, মানে নতুন করে ঢুকানো হয়েছে, বা প্রয়োজনে অনেক আর্টিকেল কাটা হয়েছে, পার্ট অ্যাড করা হয়েছে, পার্ট ডিলিশন করা হয়েছে, রিপিল করা হয়েছে। তো এইভাবে মানে কাটাকাটি মানে যোগ বিয়োগ করার পরে এখন বর্তমানে ভারতের সংবিধানে পার্ট হলো 25টি পার্ট বা অধ্যায়, আর আর্টিকেল হলো 448টি। 448টি বর্তমানে আর্টিকেল আছে, আর শিডিউল আছে, তফসিল আছে 12টি। তো এখানে ছিল মানে 22টি, তারপর হয়ে গেল 25টি। তো কি মানে এখানে 3টি বেড়ে গেল, তো 3টি কী কী বাড়লো আমরা এটা দেখবো। তারপর এখানে 395টি ছিল, তারপর হয়ে গেল 448টি। এভাবে কী হলো মানে এই 53 আর্টিকেল বেড়ে গেল, ঠিক আছে? তারপর শিডিউল ছিল 8টি, তারপর হয়ে গেল 12টি। তো আমরা দেখে নিব মানে কোন আর্টিকেল, মানে কোন আর্টিকেলগুলো মানে বাড়লো, কোন আর্টিকেল মানে কমলো, মানে কী বলবো এই যে মানে সংযোজন হওয়া আর্টিকেল সম্পর্কে এবং সংযোজন হওয়া অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, মানে ভারতের সংবিধান এখন পর্যন্ত মানে 106 বার অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সংশোধন করা হয়েছে, ঠিক আছে? তো প্রথম সংশোধন করা হয়েছিল 1951-এ, আর সর্বশেষ অ্যামেন্ডমেন্টটি হলো 2023 সালে, ঠিক আছে? তো কোন কোন পার্টগুলো অ্যাড হয়েছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, মানে 4A, 9A, 9B এগুলো মিলে মানে আগে 22টি ছিল, তারপরে কি হলো এখানে কি হলো এই 3টি বেড়ে যাওয়ার পর কি হলো মানে 25টি মানে অধ্যায় হয়ে গেলো বা পার্ট হয়ে গেল। দেখো একটা প্রিয় ছাত্রছাত্রীরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এই যে আর্টিকেল 1 থেকে সরি পার্ট 1 থেকে যে 25 আছে, তো 1 থেকে 25 পর্যন্ত আর্টিকেল মানে পার্ট রয়েছে। এই পার্টের মধ্যে থেকে পার্ট 7 কিন্তু ডিলিট করা হয়েছে, রিপিল করা হয়েছে। তারপরে 14A এর মধ্যে মানে 14A একটি নতুন করে অধ্যায় ঢুকানো হয়েছে, অর্থাৎ এখান থেকে একটি কমে গেল, মানে 7 পার্টটি কমে গেল, আর 14Aটা নতুন করে সংযোজন করা হলো, অর্থাৎ এখানে প্লাস মাইনাস করে বর্তমানে কিন্তু 25টি মানে অধ্যায় আছে, অর্থাৎ পার্ট আছে। ভারতীয় সংবিধানের পার্ট কয়টি এখন বর্তমানে 25টি পার্ট আছে। তা দেখো মানে কোন কোন পার্টগুলো অ্যাড হয়েছে, মানে কোন পার্টে কোন আর্টিকেল অ্যাড হয়েছে দেখো, পার্ট 3-র মধ্যে পার্ট 3-তে 21 একটি আর্টিকেল সংযোজন করা হয়েছে।
পার্ট 4A, part 4 এর মধ্যে 51A হিসেবে একটি মানে আর্টিকল সংযোজন করা হয়েছে। তারপরে পার্ট 9-এ কী করা হয়েছে? পার্ট 9-এ আর্টিকল 243 থেকে 243O পর্যন্ত আর্টিকল সংযোজন করা হয়েছে। 9Aতে সংযোজন করা হয়েছে 243P to 243 ZG। এভাবে 9Bতে আরও সংযোজন করা হয়েছে। তো এইভাবে প্রিয় ছাত্রছাত্রীরা, এই অনুচ্ছেদ 338A, 338B, 371J, তারপরে 124A to 124C, তারপরে 136 আর্টিকলে 26C একটি অ্যাড করা হয়েছে আর্টিকল, তারপরে 342A একটি মানে আর্টিকল সংযোজন করা হয়েছে। এইভাবে প্রিয় ছাত্রছাত্রীরা কাটা হয়েছে, অ্যাডও করা হয়েছে। কাটাকুটি এবং অ্যাডের পরে 395 আগে ছিল, তারপর 53টা এইভাবে নতুন করে সংযোজন করার ফলে এখন বর্তমানে এই 448টি আর্টিকল আছে ভারতীয় সংবিধানে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি আলোচনা করছি মানে পার্ট 1-এ মানে কী নিয়ে আলোচনা করা হয়েছে, পার্ট 2-তে কী নিয়ে আলোচনা করা হয়েছে, পার্ট 3-তে, এইভাবে আমি 25 পার্ট পর্যন্ত আলোচনা করব। তারপর আমি এই যাইব কোথায়, শিডিউল নিয়ে আমি পরে আলোচনা করব। আমি শুধু মানে আর্টিকল আর পার্ট নিয়ে আলোচনা করছি এখন। তো শিডিউল যখন আসবো মানে আমি সম্পূর্ণরূপে আলোচনা করব, মানে ভারতীয় সংবিধান সম্পর্কে আমি যা জানি, আমার সংকীর্ণ জ্ঞান থেকে আমি আমার যা জানি আমি মানে স্টাডি করে আমি তোমাদের সম্মুখে তুলে ধরবো, মানে তোমাদের সুবিধার্থে বা তোমাদের মানে এই সংবিধান সম্পর্কে পরিচিত লাভ করার জন্য বা সংবিধান সম্পর্কে মানে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? আর বারবার বলছি, ভুল হলে ক্ষমা করবেন। তো পার্ট 1-এ সংঘের নাম ও রাজ্যক্ষেত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংঘের নাম মানে আমাদের দেশের নাম কি কি বা আমাদের দেশের নাম কী হবে এবং তার রাজ্য সম্পর্কে মানে আলোচনা করা হয়েছে, রাজ্যক্ষেত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর এইখানে মানে পার্ট ওয়ানে কিন্তু কতটি আর্টিকল আছে, মানে 1, 2, 2A, 3, 4, এই পার্ট ওয়ানে আর্টিকল রয়েছে এগুলো, ঠিক আছে। তারপর কিন্তু 21A repeal করা হয়েছে 1975-এ, মানে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানে পার্ট ওয়ানে আর্টিকল আছে 4টি। তারপরে পার্ট টুতে নাগরিকত্ব সম্পর্কে নিয়ে আলোচনা করা হয়েছে। নাগরিকত্ব কী হবে আমি পরে পরে একটি একটি আলোচনা করব। আমি জাস্ট খালি এখন হাইলাইট করে যাচ্ছি, মানে কোন মানে পার্টে কোন কী নিয়ে আলোচনা করা হয়েছে এবং আর্টিকল কতটি রয়েছে। এখানে আর্টিকল রয়েছে পার্ট থ্রিতে, পার্ট টুতে 5 to 11 অর্থাৎ 60 আর্টিকল রয়েছে। পার্ট থ্রিতে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই পার্ট থ্রিতে ডাইরেক্ট যদি আমরা বলতে পারি যে মানে 12 থেকে মানে 12 থেকে 35 পর্যন্ত পার্ট থ্রিতে আলোচনা করা হয়েছে, কিন্তু তার মধ্যে থেকে দেখো পিছুতিরা এখানে 31 সরিয়ে দেওয়া হয়েছে, 31-এ ডিও সরিয়ে দেওয়া হয়েছে, 32 এখানে 32 রয়েছে, এখানে 32 মানে 32টাও রিপিল করা হয়েছে। অর্থাৎ এখানে 12 থেকে 35-এর মধ্যে যে আর্টিকল রয়েছে এখানে তিনটি আর্টিকল এখানে রিপিল করা হয়েছে, ঠিক আছে। তারপরে পার্ট পার্ট 4-তে মানে রাজ্যের কর্মপদ্ধতি মানে নির্দেশক নীতিসমূহ দেওয়া হয়েছে, মানে রাজ্যের যে কীভাবে পরিচালনা হবে তা এখানে আর্টিকেল কিন্তু 36 থেকে 51 এই মানে এই আর্টিকেলের মধ্যে এগুলো নিয়ে পার্ট 4-এ আলোচনা করা হয়েছে। তারপরে পার্ট 4A এর মৌলিক কর্তব্য নিয়ে আলোচনা করা হয়েছে। আর পার্ট 4 এর মধ্যে শুধু 151A article রয়েছে। তারপরে পার্ট 5 কিন্তু ইউনিয়ন বা সংঘ নিয়ে আলোচনা করা হয়েছে, মানে 52 to 151 article. তারপরে পার্ট 6-এ আলোচনা করা হয়েছে রাজ্যসমূহ সম্পর্কে, ইন্ডিয়ান স্টেট সম্পর্কে আলোচনা করা হয়েছে, মানে 152 to 237 article, মানে এই আর্টিকেলের মাধ্যমে আলোচনা করা হয়েছে। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে পার্ট 8 আলোচনা করা হয়েছে মানে সংঘশাসিত রাজ্যসমূহ মানে এই পার্ট 8-এর মাধ্যমে আলোচনা করা হয়েছে। আর আর্টিকেল রয়েছে 239 to 242, কিন্তু 242টাকে পরে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে 237 থেকে ডাইরেক্ট এসে গেল 239। তো এখানে 238 কোথায় গেল, 238 কোথায় চলে গেল? দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে পার্ট 7 যে মানে রিপিল করা হয়েছে, পার্ট 7কে যে সরিয়ে দেওয়া হয়েছে, এই পার্ট 7-এর মধ্যে কিন্তু আর্টিকেল 238 ছিল। তো এই পার্টটিকে উড়িয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, তো আর্টিকেলটা মানে অটোমেটিকলি চলে গেছে। তারপরে পার্ট 9-এ আলোচনা করা হয়েছে প্রিয় ছাত্রছাত্রীরা পঞ্চায়েত সম্পর্কে। তো পঞ্চায়েত সম্পর্কে আলোচনা করা হয়েছে পার্ট 9-এ 243 to 243O নিয়ে, মানে এই আর্টিকেলের মাধ্যমে আলোচনা করা হয়েছে। আর পার্ট 9A municipality নিয়ে আলোচনা করা হয়েছে, মিউনিসিপ্যালিটি মানে নীতি নিয়ম বা মিউনিসিপ্যালিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো মিউনিসিপ্যালিটি যে পার্ট 9A-তে মানে আর্টিকেল রয়েছে 243P to 243 ZG। তারপরে 9B-তে পার্ট 9B-তে আলোচনা করা হয়েছে কোঅপারেটিভ সোসাইটি সম্পর্কে। তো কোঅপারেটিভ সোসাইটি সম্পর্কে অর্থাৎ 9BA-তে আর্টিকেল রয়েছে 243 ZH to 243 ZT। তারপরে পার্ট 10 কিন্তু তপশিল ও জনজাতি সম্পর্কে ক্ষেত্রসমূহ সম্পর্কে নিয়ে আলোচনা করা হয়েছে। আর এটা আর্টিকেল রয়েছে মানে 244 to 244A বা ক। তো প্রিয় ছাত্রছাত্রীরা, বাকি যে রয়েছে আরও অধ্যায়, আমি অধ্যায় সম্পর্কে আলোচনা করছি। আজকে শুধু এই ভিডিওতে আমি মানে হাইলাইট করে যাচ্ছি কোন পার্টে কতটি আর্টিকেল রয়েছে আর কী নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর দেখো নেক্সট পার্ট 11, সংঘ ও রাজ্য সমূহের মধ্যে সমন্বয় অর্থাৎ কোঅর্ডিনেশন, ঠিক আছে। মানে ইউনিয়ন এবং স্টেটের মধ্যে যে কোঅর্ডিনেশন রয়েছে তা নিয়ে আলোচনা করা হয়েছে আর্টিকল 245 to 264। আর এই 245 to 264-এর মধ্যে 257A, 259 এই দুটি আর্টিকল মানে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে পার্ট 12-এ আলোচনা করা হয়েছে ফাইন্যান্স, প্রপার্টি অ্যান্ড কন্ট্রাক্টস নিয়ে আলোচনা করা হয়েছে আর্টিকল 264 to 300A। তারপরে পার্ট 13-এ আলোচনা করা হয়েছে trade, commerce and intercourse with in the territory.
তো এই যে পার্ট 13-এ আর্টিকেল রয়েছে 301 to 307 নিয়ে আর্টিকেল, এই আর্টিকেলের মাধ্যমে আলোচনা করা হয়েছে। তারপরে পার্ট 14-এ service under the union and the states, service under the union and the states এই সম্পর্কে আলোচনা করা হয়েছে পার্ট 14-এ। পার্ট 14-এ আর্টিকেলে মানে 308 থেকে 323-এর মধ্যে আলোচনা করা হয়েছে। তারপরে 14A কে নতুনভাবে সংযোজন করা হয়েছে, আর এটাকে ট্রাইব্যুনালস নিয়ে আলোচনা করা হয়েছে, ট্রাইব্যুনালস সম্পর্কে। তো এখানের মধ্যে 323A থেকে 323B এখানে আর্টিকেল রয়েছে এগুলো। তারপর পার্ট 15-এ ইলেকশন নিয়ে আলোচনা করা হয়েছে। আর ইলেকশন নিয়ে আলোচনা করা হয়েছে 324 আর্টিকেল থেকে 329A পর্যন্ত। তারপরে পার্ট 16-এ আলোচনা করা হয়েছে special provision relating to certain classes। তো এই নিয়ে আলোচনা করা হয়েছে মানে পার্ট 16-এ 330 থেকে 342। তারপরে পার্ট 17-এ আলোচনা করা হয়েছে, পার্ট 17-এ আলোচনা করা হয়েছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে। তো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আলোচনা করা হয়েছে 343 থেকে 351 আর্টিকেলে। তারপরে পার্ট 18-এ আলোচনা করা হয়েছে ইমার্জেন্সি প্রভিশনস, অর্থাৎ 352 to 360 পর্যন্ত আর্টিকেলে আলোচনা করা হয়েছে। তারপরে পার্ট 19-এ মাইসেলেনিয়াস অন্যান্য নিয়ে আলোচনা করা হয়েছে 361 to 367 আর্টিকেলের মধ্যে। তারপরে পার্ট 20 অ্যামেন্ডমেন্ট অফ the constitution সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আর্টিকেল 368-এ অ্যামেন্ডমেন্ট অফ the constitution সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর পার্ট 21-এ temporary, transitional and special provision সম্পর্কে আলোচনা করা হয়েছে আর্টিকেল 369 to 392। তারপর part 22, last article 22, short title, commencement, authoritative text in Hindi and repeals. তো প্রিয় ছাত্রছাত্রীরা, 22টি পার্টে 22 একদম 1 থেকে 22 পর্যন্ত যে পার্ট রয়েছে এই পার্টের মধ্যে মানে 395, ঠিক আছে, 395 আর্টিকেল রয়েছে, 392, 93 to 395, 395 article রয়েছে। তো 395 আর্টিকেলের মধ্যে আরও এ বি সি অনেকটা রয়েছে। তো আমি আগে বলেছিলাম যে 395 তো আর্টিকেল রয়েছে, ঠিক আছে, কিন্তু 395 এখন বর্তমানে না, 395-এর আন্ডারেই অনেকটি আর্টিকেল রয়েছে, এ বি সি এরকম। তো 448 আর্টিকেল রয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এই ভিডিওতে শুধু মানে হাইলাইট করে দিলাম। আমি আরেকটি কথা বলতে ভুলে গেছি, মানে শিডিউল সম্পর্কে আলোচনা করব। আমি আগে মানে আর্টিকেল নিয়ে আলোচনা করব, মানে একদম পার্ট পার্ট ওয়াইজ। আমি নেক্সট ভিডিও থেকে শুরু করব যে পার্ট 1-এ আর্টিকেল কী, এবং প্রত্যেকটা আর্টিকেল নিয়ে আলোচনা করব, মানে 448 আর্টিকেলই বলুন আর 395 আর্টিকেলই বলুন, আমি প্রত্যেকটা আর্টিকেল নিয়ে আলোচনা করব। তার পরবর্তী ভিডিওতে আমি শিডিউল নিয়ে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দেয়, টাটা, বাই বাই।